পটুয়াখালীর বাউফলের জেলেদের জন্য বরাদ্দকৃত মানবিক সহায়তার চাল বিতরণের খরচের জন্য চেয়ার টেবিল পেতে সিরিয়াল দিয়ে ঘুষ গ্রহণ করতেন আব্দুল্লাহ আল মামুন নামের উদ্যোক্তা। বিষয়টি নিয়ে সংবাদ প্রকাশের পর নজরে আসে সেনাবাহিনীর। পরবর্তীতে সেনাবাহিনীর উদ্যোগে ফেরত দেওয়া হয় টাকা। জাহিদ শিকদারের রিপোর্ট।
পটুয়াখালীর বাউফলে ধুলিয়া ইউনিয়ন পরিষদে জেলেদের জন্য বরাদ্দকৃত মানবিক সহায়তার চাল বিতরণের খরচের জন্য চেয়ার টেবিল পেতে সিরিয়াল দিয়ে ঘুষ গ্রহণ করেন ধুলিয়া ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা। বিষয়টি নিয়ে বিভিন্ন মিডিয়ায় সংবাদ প্রকাশ করার পর সংবাদগুলো বাংলাদেশ সেনাবাহিনীর নজরে আসে। সোমবার বিকেলে বাউফল অস্থায়ী সেনা ক্যাম্পের উদ্যোগে সরকার নিবন্ধিত এক হাজার জেলেকে ঘুষের দুশো টাকা ফেরত দেওয়া হয়েছে। তবে জানতে চাইলে দায়সারা জবাব দেন সংশ্লিষ্টরা। টাকা ফেরত পেয়ে খুশি জেলেরা। তাদের চাওয়া সেনাবাহিনী সবসময় জনগণের সাথে থেকে কাজ করুক। এই ঘটনায় অভিযুক্ত ধুলিয়া ইউনিয়ন পরিষদের উদ্যোক্তা আব্দুল্লাহ আল মামুনকে চাকরি থেকে বহিষ্কার করা হয়েছে বলে জানিয়েছেন ধুলিয়া ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জহিরুল ইসলাম।